বৃষ্টি দিয়ে সকালটা শুরু, মনটা তো ভরে গিয়েছে, তাই মাথায় চলে এসেছে বিরিয়ানি খাওয়ার। সেই সাথে সূচিও এসেছে অনেকদিন পর আমাদের বাসায়। সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের দিনটা খুব সুন্দর কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সকাল দশটার মতো বাজে, ঘুম থেকে ওঠার পর এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, মানে রীতিমতো তুফানের মতো। জানালা খুললেই হচ্ছে পুরো বিছানা ভিজে যেত, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর নীলপদ্ম এটা খুব এনজয় করছিল। পদ্ম সবসময় হচ্ছে এই জানালা দিয়ে দাঁড়িয়ে থাকে এবং বাহিরটা এনজয় করে, তো ওর সাথে সাথে আমিও সবসময় বসে থাকি। তো বৃষ্টি যখন একটু হালকা কমে তখন হচ্ছে আমি জানালাটা খুলে দিই এবং ওর হাতে একটু পানির ছিটা দেয় এবং সেটা ও অনেক বেশি আনন্দ ফিল করে। অনেক বৃষ্টি হচ্ছে যেটা মানে বোঝানোর মতো না। এই ওয়েদারটা দেখে এখন তো আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, যদিও আমাদের কোনো ওকেশন লাগে না, আমরা এমনি হচ্ছে বিরিয়ানি খাই, তারপরও হচ্ছে এখন বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল। সেই সাথে হচ্ছে আমার বারান্দা বাগানের অবস্থা দেখি বৃষ্টির পানি পেয়ে তারা তো অনেক সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই বারান্দাতে গাছ লাগাতে আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এখানে যেমন পর্যাপ্ত পরিমাণে রোদ আসে তেমনই হচ্ছে বৃষ্টির পানি ঢোকে, তাই প্রত্যেকটা গাছ অনেক বেশি সুন্দর এবং সতেজ থাকে। আজকে আর তেমন কিছু দুপুরে রান্না করব না, যেহেতু সূচি আমাদের বাসায় আসবে, তাই সন্ধ্যার দিকেই হচ্ছে বিরিয়ানি প্রিপারেশন নিব। তো সারাদিনও আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন হচ্ছে নীলপদ্মকে ঘুম পাড়িয়ে আমি এদিকে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তো এই বিরিয়ানির রেসিপিটা আমি অনেকবার দেখিয়েছি, এটা হচ্ছে আমার মেজো আপুর হাতের স্পেশাল বিরিয়ানি। ওর হাতের এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়, আর আমি হচ্ছে ওর কপি পেস্ট মানে কপি মাস্টারকে আমি হচ্ছে কপি করে করে বিরিয়ানিটা এখন প্রপার রান্না করতে পারি। তো এদিকে চিকেনটা ফ্রাই হওয়ার পরে এখন আমি চিকেন রান্না করার জন্য মশলাটা এখানে রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং হচ্ছে বাকি গুঁড়া মশলাগুলো দিছি। এখনও বিরিয়ানি মশলা দেইনি, যদি আমি সবসময় হাতের মধ্যে একটা স্পেশাল বিরিয়ানির মশলা বাসায় বানাই সেটা দিই। তো সেদিন যেহেতু সময় ছিল না তাই হচ্ছে আমি হচ্ছে প্যাকেট বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি। আর বিরিয়ানির মশলা দেওয়ার পরপরই হচ্ছে কালারটা অনেক চেঞ্জ হয়ে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলার যে কাঁচা স্মেল সেটা চলে গেলে আমি চিকেনটা দিয়ে দিব এবং চিকেন দিয়ে চুলার হিটটা লো ফ্লেমে রেখে দিব, এটা আস্তে আস্তে কুক হোক। আর অন্যদিকে হচ্ছে আমি রাইসের প্রিপারেশনটা নিয়ে নিয়েছি। তো এর মধ্যে সূচিও চলে এসেছে, আসার পরে হচ্ছে পদ্মকে আদর করা শুরু করে দিছে। পদ্ম প্রথম প্রথম একটু সূচিকে ভুলে গেছে, এরপর আবার হচ্ছে ওর সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। সূচি আসার পর গল্প করতে করতে আমার আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এদিকে হচ্ছে আমি একটা রসুন মরিচ টাইপের করতেছিলাম বিরিয়ানির সাথে খেতে। আমার ইদানিং জানি না বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথে এই জিনিসটা খেতে অনেক বেশি মজা লাগে। চলো একবারে ডিনার টেবিলে চলে যাই। এই যে খুব সুন্দর করে এটা রান্না করা হয়ে গিয়েছে। এটার রেসিপিটা আমি আরও একদিন মানে অন্য আরেকদিন শেয়ার করে দিব আপনাদের সাথে। আর এই যে আমি যে বিরিয়ানিটা রান্না করছি, খুব পচা একটা ডেকোরেশন করছি সেটা আমি জানি, তবে ভিডিও করার জন্য যতটুকুই দরকার ততটুকু করেছি। অ্যাকচুয়ালি আমাদের কালকে খেতে খেতে অনেক লেট হয়ে গিয়েছিল রাতে, তাই বেশি তেমন কোনো ক্লিপ একটা নেই। তো খাওয়ার পর পরেই তানভীর হচ্ছে আমাদের জন্য আবার লিচু নিয়ে আসছে, আম নিয়ে আসছে, তো সেগুলো হচ্ছে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আসলে এটা একটু ঢং করে রাখা। আর তানভীর সাহেব তো এসে হচ্ছে আমার ভিডিওটা নষ্ট করে দেয়। হচ্ছে সবসময় ফোনে কথা বলতে বলতে হাঁটাহাঁটি করে, আর কোন দিকে ক্যামেরা চলে কোন দিকে কি কিচ্ছুই ওর মাথায় থাকে না। তারপরে এই যে সবগুলা লিচু আমি ছেড়ে নিছিলাম, নিয়ে আম কাটছি। এখন বসে বসে আমরা সবাই মিলে লিচু খাবো। আমি আর সুচি কথা বলতে বলতে নীলপদ্ম এখানে একটা আকাম ঘটায় ফেলে, সেটা কি বলতেছি এই যে দেখেন খুব সুন্দর উনি টেবিলের উপর বসে বসে খেলতেছে, সুচির সাথে আমি ভিডিও করতেছি, মজা করতেছি। কোন ফাঁকে দিয়ে উনি হচ্ছে এই প্লেট থেকে একটা আম নিয়ে খাওয়া শুরু করছে। আমরা দুজনে একজনই হচ্ছে এটা খেয়াল করি নাই। আমরা হচ্ছে মানে সেলিব্রিটিদের নিয়ে গসিপ করতে করতে এদিকে ও হচ্ছে সব আকাম করে দিছে। পরে দেখি নীলপদ্ম এরকম একটা অবস্থা করছে, পরে আমরা তো সবাই হাসতে হাসতে শেষ। তো এইভাবেই হচ্ছে নীলপদ্মকে নিয়ে দিনগুলো কাটতেছে। মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ করে নীলপদ্ম এখন যত যতই বড় হচ্ছে ততই হচ্ছে দুষ্টামি বাড়তেছে। এখানে খাওয়ার থেকে ও হচ্ছে নিজের শরীরটাকে বেশি ময়লা বানিয়েছে। তো এই তো আজকের ভিডিওটাও আমি শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।